বাংলা নববর্ষের উৎসব পহেলা বৈশাখ নামে পরিচিত। এটা বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। এটি বাংলা নববর্ষের প্রথম দিন এবং এই দিনটি সাধারণত এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে পড়ে থাকে। এই ছুটির দিন নবজাগরণ, পুনর্জন্ম এবং আনন্দপূর্ণ, অনেকটা বিশ্বের বেশিরভাগ মানুষের নতুন বছর উদযাপনের মতোই। তবে নতুন বছর এলেও ইংরেজ শাসনের পর থেকে কততম বাংলা বছর সেটা মনে রাখার অভ্যেস ভুলেছে বাঙালি। আর তাই বহু বাঙালি নববর্ষের মুখে এসে দ্বন্দ্বে পড়ে যায় এটা ঠিক কততম বাংলা বছর সে ব্যাপারে। ইংরেজি নিউ ইয়ারের নাম মনে রাখার ক্ষেত্রে কিন্তু এই নিয়ে বাঙালির কোনো অসুবিধা হয় না। এবারই যেমন অনেকেই বলতে পারবে না আসন্ন বাংলা নববর্ষ কততম বছর, 1432 না 1433। তবে যাই হোক, পয়লা বৈশাখ মানে নতুন বছরের সূচনা, নতুন আশা আর রঙিন উৎসবের আবহ। যে আবহে রবীন্দ্রসঙ্গীত, বাউল সঙ্গীত, মিষ্টি মুখ, হিন্দুরা করে পুজো পাঠ, বাংলা সংস্কৃতির চর্চা বুঝিয়ে দেয় যে নতুন আরেকটি বাংলা বছর চলে এসেছে বাঙালিকে স্বাগত জানাতে। বাংলা সনের গণনা সূর্য সিদ্ধান্ত পদ্ধতির উপর নির্ভর করে, যার ফলে আন্তর্জাতিক গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সঙ্গে এর কিছুটা পার্থক্য দেখা যায়। তবে 1400 সাল থেকে বাংলা বর্ষপঞ্জি কিছুটা হলেও সংস্কার করা হয়েছে। বর্তমানে বাংলা ক্যালেন্ডার সূর্য সিদ্ধান্ত ও ন্যাশনাল একাডেমির নিয়ম অনুযায়ী চলছে। 2025 সাল 15 এপ্রিল, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পহেলা বৈশাখ হিসেবে চিহ্নিত, সেই দিনটি বাংলা ক্যালেন্ডার অনুসারে 1432 সালের শেষ দিন নয়, বরং এটি হবে বাংলা সন 1432 সালের পহেলা বৈশাখ, অর্থাৎ বাংলা 1432 সালের প্রথম দিন। অনেকে আবার এটাকে 1433 সালও মনে করছে। যাক গিয়ে পহেলা বৈশাখে আমরা প্রায় সকাল 7টায় ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে রেডি হই। রেডি হয়ে সকাল 9টার মধ্যে বাসা থেকে বের হয়ে যাই। তো ওই দিন আসলে অনেক রাস্তায় ব্লক ছিল, ঠিকঠাক মতো গাড়ি চলছিল না। আমরা বাসা থেকে বের হই, বের হয়ে আমরা রিক্সা নিই। রিক্সা নিয়ে চলে যাই টিএসসিতে। তবে টিএসসিতে যাওয়ার অনেকক্ষণ আগেই আমাদের রিক্সা থামিয়ে দেওয়া হয়। আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম। তারপর টিএসসিতে কিছুক্ষণ প্রোগ্রাম দেখি আমরা। তারপর প্রোগ্রাম দেখে এখন আমরা যাব রমনা পার্কের দিকে। তবে রাস্তায় প্রচুর মেলা ছিল। টিএসসির এই জায়গাটা অবশ্য কিছুটা ফাঁকা, এখানে তেমন একটা মেলার মানে পয়লা বৈশাখের যে আমেজ সেই মেলাটা এখানে কম। এখানে নর্মাল রাস্তায়, কিন্তু রমনা পার্কের কাছাকাছি জায়গায় গিয়ে আবার প্রচুর মেলা আছে ওখানে।
পহেলা বৈশাখ মানে মনে হয় সারা রাস্তা জুড়ে মাটির জিনিসপত্র, প্লাস্টিকের খেলনা, আর সবাই তো লাল সাদা শাড়ি বা পহেলা বৈশাখ ভাইব আছে এরকম শাড়ি পরেন। এই জায়গাটাতে দেখে মনে হচ্ছে না কিছুটা কম মানুষজন এখানে। তবে কিছুক্ষণের মধ্যে আমরা রমনা পার্কে চলে যাব, তখন আবার পহেলা বৈশাখ পহেলা বৈশাখ লাগবে। এই জায়গাটাতে আসলে পহেলা বৈশাখ লাগছে না খুব একটা। আমরা সকালে বের হই, প্রথমেই দেখি প্রচুর ফ্রুটস, কারণ যেহেতু আজকে অনেক গরম, এই গরমের মধ্যে আইসক্রিমও আছে। তো সকালে বের হয়ে বাঙালি যত খাবার আছে সেগুলো খাওয়া শুরু করি। প্রথমে শুরু করি আমড়া আর পেয়ারা ভর্তা, তারপর খাই ডাবের পানি। আর যেহেতু অনেক গরম ছিল, কিছুক্ষণ পরে পরে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। ওই দিন প্রচণ্ড গরম ছিল, আর যেহেতু আমাদের হাঁটা লাগছিল, আর মানুষজন যেখানে বেশি ওখানে গরমটা এমনিও একটু বেশিই থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।